হ্যালো বন্ধুরা, ভারতীয় বাংলা সিনেমা জগতের এক জনপ্রিয় নাম হচ্ছে যীশু সেনগুপ্ত, যাকে মানায় না এমন কোনো চরিত্র নেই। তাকে পজিটিভ, নেগেটিভ, খলনায়ক, রোমান্টিক নায়ক, সামাজিক চরিত্র সহ যে কোনো চরিত্র দিলে বেশ অনায়াসেই খাপ খাইয়ে কাজ করতে পারে এই অভিনেতা। বাংলা সিনেমা জগতের একজন হিট সুপার নায়ক হিসেবে অভিহিত করা হয় এই অভিনেতাকে। অভিনয় জগতের শুরু থেকে এখন পর্যন্ত একের পর এক দারুণ অভিনয় করে যাচ্ছে এই অভিনেতা। সেই সাথে টেলিভিশনে অ্যাঙ্কারিংয়ের কাজও করছেন চুটিয়ে। এই অভিনেতার দুটি মেয়ে রয়েছে, বড় মেয়ের নাম সারা এবং ছোট মেয়ের নাম জারা। বলা যায় মিলিয়েই নাম রেখেছেন। প্রথম মেয়ে সারা হলে আনন্দে কেঁদেও দিয়েছিলেন জনপ্রিয় এই অভিনেতা। দুই হাতে দুই মেয়ের নামও খোদাই করে রেখেছেন গর্বিত এই বাবা। তাকে গর্বিত বাবা বলা হচ্ছে তার কারণ হচ্ছে তার বড় মেয়ে সারা একদিকে পড়াশোনা যেমন পটু, ঠিক তেমনই অন্যদিকে স্পোর্টস, নৃত্য সব দিক থেকেই পারদর্শী তার বড় মেয়ে সারা। তবে এর মধ্যে মেয়েকে একবার বড় পর্দায় এনেছিল বাবা যীশু সেনগুপ্ত। সুজিত মুখোপাধ্যায় পরিচালিত উমা সিনেমায় তার বড় মেয়ে সারাকে অভিনয় করতে দেখা গেছে। এখানেও বাবা মেয়ের জুটি বেঁধেছিলেন তারা। দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়েছিল ওই সিনেমা এবং বাবা মেয়ের ওই জুটি। সেই সাথে সারার দারুণ অভিনয় দেখেও দর্শকরা বলেছিল বাপ কা বেটি। তবে উমার ব্যাপারে যীশু সেনগুপ্তকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই মুহূর্তে আমি চেয়েছিলাম যে আমার মেয়ে পড়াশোনাই করুক, অভিনয় জগতে পা রাখুক, সেটা আমি চাইনি। তবে পরিচালকের অনুরোধ অবশেষে ফেলতে পারেনি, আর তাই উমাতে কাজ করার জন্য রাজি হয়েছিলাম। তবে আমার মেয়ে এখনও অনেক ছোট, সিনেমা জগৎ বা সিনেমাতে অভিনয় করার ব্যাপারে তার তেমন কোনো জ্ঞানই নেই। আসলে সেই জ্ঞানটা আমি বা নীলাঞ্জনা কেউই তাকে প্রদান করিনি। সে এখনও পড়াশোনা, জিমন্যাস্টিক্স, খেলাধুলা, নৃত্য এসব নিয়েই ব্যস্ত থাকে। আর আমি চাই তার যেটা ইচ্ছা সে সেটাই করবে, কোনো বাধ্যবাধকতা তার ওপর দেওয়া হবে না। আমি আমার বাবার কাছ থেকে যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষায় শিক্ষিত করে তুলতে চাই আমার দুই মেয়েকে। সবার কাছে এই বলে মেয়েদের জন্য আশীর্বাদও চেয়েছেন যীশু সেনগুপ্ত। তো বন্ধুরা, যীশু সেনগুপ্ত এবং তার মেয়েদের বাস্তব জীবন নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।